আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে এখানে একটা সুন্দর একটা গান বলবে আমার বন্ধু মমিন। তো চলেন গানটা তার মুখ থেকে শুনি।
বহুত ভালোবাসি গো শুধু যে তোমায়, বহুত ভালোবাসি গো শুধু যে তোমায়। তুমি কেন বোঝো না, তুমি কেন বোঝো না কতটা ভালোবাসি, বহুত ভালোবাসি গো শুধু যে তোমায়। তুমি ছাড়া বাঁচব না, তুমি ছাড়া বাঁচব না, কেন তুমি বোঝো না বহুত ভালোবাসি গো শুধু যে তোমায়, বহুত ভালোবাসি গো শুধু যে তোমায়। তোমার জন্য দিন রাত, তোমার জন্য দিন রাত কত কষ্ট করি গো, তুমি কেন বোঝো না কতটা ভালোবাসি।